আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন। বাঙালির প্রশ্ন, নদিয়ার কৃত্তিবাস রামায়ণ কবে ফিরবে ফ্রান্স থেকে? আজ মহাসমারোহে উদ্বোধন হতে চলেছে অযোধ্যার রাম মন্দির। অথচ বাঙালি তথা নদিয়াবাসীর আবেগ কবি কৃত্তিবাস রচিত রামায়ণের মূল পাণ্ডুলিপি আজও ফ্রান্সে। উপেক্ষিত আর অবহেলিত লালিত এবং কৃত্তিবাসের রামায়ণ রচিত রচনাস্থল। ভারতবর্ষের স্বাধীনতা লাভের অনেক আগেই আমাদের গর্ব আবেগ কৃত্তিবাস ওঝার হাতে লেখা কৃত্তিবাসের রামায়ণ চলে গেছিল ফ্রান্সে ঔপনিষদদের হাতে। 1794 সালে ফ্রান্সের জাতীয় গ্রন্থাগার বিবিলিক থেকে ন্যাশনাল এই পাণ্ডুলিপিটি ক্যাটালগে অন্তর্ভুক্ত করা হয়। বর্তমানে ফুলিয়ার বয়বার সংগ্রহশালার কবি কৃত্তিবাস ওঝার হাতে রচিত রামায়ণের মূল পাণ্ডুলিপির মাইক্রোফিল্ম এবং পাণ্ডুলিপির ফটোকপি রক্ষিত রয়েছে। কিন্তু স্বাধীনতা লাভের 76 বছর পরেও কেন্দ্র কোনো সরকার আজ পর্যন্ত তৎপর হয়নি বাঙালির শিকড় কৃত্তিবাসের স্বহস্তে রচিত কৃত্তিবাস রামায়ণ দেশে ফিরিয়ে আনার। আজও যখন কেন্দ্রীয় সরকার, বর্তমানে বিজেপি সরকার তৎপরতার সঙ্গে ঘটা করে অযোধ্যা রামলীলা মন্দির উদ্বোধন হচ্ছে, তখন কৃত্তিবাসের রামায়ণ ফ্রান্স থেকে ফিরিয়ে আনার কোনো উদ্যোগই নেয়নি কেন্দ্রীয় সরকার। উপেক্ষিত থেকে গেল বাঙালির এই আবেগ। পাশাপাশি রাজ্য সরকারের উদ্যোগে 1960 সালে কৃত্তিবাস স্মরণে ফুলিয়ায় বয়ারায় একটি গ্রন্থাগার তথা কমিউনিটি হল তৈরি হয়েছিল রাজ্য সরকারের। 1967 সালে গ্রন্থাগারটি খুলে দেওয়া হয় সর্বসাধারণের জন্য। সেখানে 14টি ভাষায় রামায়ণের অনুবাদ রয়েছে। এছাড়া কৃত্তিবাসের স্বহস্তে রচিত রামায়ণের পাণ্ডুলিপি ফটোগ্রাফি বাংলা সাহিত্যের অন্যতম পাথেয়। বাংলা রামায়ণের রচয়িতা কৃত্তিবাস ওঝার স্মৃতি তৈরি সেই লাইব্রেরি বর্তমানে অবহেলিত। লাইব্রেরির আশেপাশে নোংরা আবর্জনায় ভর্তি, অবহেলার চিহ্ন চারিদিকে। সপ্তাহের মাত্র দুদিন শুক্রবার ও শনিবার একজন গ্রন্থাগার খোলে এই লাইব্রেরি এবং সংগ্রহশালা। আরও একজন সপ্তাহে 2-3 দিন আসে। কিন্তু এত কিছুর বাইরে থেকেও যারা আসেন তাদের পক্ষে জানা প্রায় আসা সম্ভবই নয়। স্বাভাবিকভাবেই কৃত্তিবাস নামাঙ্কিত গ্রন্থাগারটিকে রক্ষিত অমূল্য সব বইপত্র নিরাশ হয়ে ফিরতে হয় গবেষক বা ছাত্রছাত্রীদের। প্রশ্ন উঠছে, রাজ্য তাহলে সরকার কি উদাসীন বাঙালির এই আবেগের স্থানটি নিয়ে, নাকি সবই শুধু রাজনীতির বাঙালির আবেগ বা বাংলা ভাষার ঐতিহ্য গরিমাকে নিয়ে মাথা ব্যথার কোনো কারণই দেখতে পাচ্ছে না সরকার এবং মানুষ। 24 ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
ইংরেজি যেগুলো বিভিন্ন কাগজপত্র পত্রিকায় বেরিয়েছে তার হয় ফটোকপি লোকের কাছ থেকে নিয়ে।
হ্যাঁ, আমি বাইক সে লোক কে?
ওই লোক এখানকার এইটা তৈরির ক্ষেত্রে এইটাই।
বাড়িতে ফোন নাম্বারটা দে তাহলে, বা তাকে একটু বল যে এক্ষুনি যাচ্ছে।
হ্যাঁ, সব সময় আমি ইয়ে করছি। হ্যাঁ, বললো এটা কি, হ্যাঁ বিজেপি কেন ঝাঁপাচ্ছে না? এটা ঝাঁপাবো কেন? এই রাম আর বিজেপির রাম এক নয়।
হ্যাঁ হ্যাঁ, আলাদা।
এই রাম আর বিজেপির রাম আলাদা। মাছ মাংস খায় না, নিরামিষ।
এটা কোথায় পাওয়া গিয়েছে?
ও বললো, ও হয়তো পড়েছে কোথাও।
এটা পাওয়া গিয়েছে কোথায়? আমার
গ্রন্থাগার বিবলিওথেক ন্যাশনাল, এই যে এইটা হচ্ছে ওইখানকার ইয়ে ক্যাটালগের খাতার ছবি, এই যে এইটা টিপস ইন্ডিয়ান।
আচ্ছা, দাঁড়া, আগে আমি লেখাটা কোথা থেকে তুললে পরিষ্কার আসবে সেটা দেখি।
হ্যাঁ, এটা তুলে নে, হ্যাঁ, ওখান থেকে তুলে নে।
দাদা, যখন থেকে কৃত্তিবাসের এই অর্থাৎ কবি কৃত্তিবাসের যে সংগ্রহশালা, সেই দিন থেকে আপনারা সেখানে ছিলেন, আপনারা ভিত্তিপ্রস্তর থেকে ছিলেন। বর্তমানে যা অবস্থা সংগ্রহশালার এবং বলা যেতে পারে গ্রন্থাগারক নেই সেখানে, মানুষজন জানতে পারছে না কৃত্তিবাস সম্পর্কে, কি বলবেন এ ব্যাপারে?
দেখুন, দীর্ঘদিন আগে ওখানকার এক মাস্টারমশাই এবং শান্তিপুরের এক সাহিত্যপ্রেমী, ওনাদের প্রচেষ্টায় জমি সংগ্রহ করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে ওখানে কৃত্তিবাসের আগে কিছুই ছিল না, স্মৃতিমূলক একটা গ্রন্থাগার করার জন্য উদ্যোগ নিয়েছিলেন এবং হয়েছিলেন। তদানীন্তন সরকার খুব ভালো করে জিনিসটা করেছিলেন।
হুম।
পরবর্তী টাইমে সরকার বাহাদুর এবং গ্রন্থাগারই সেইটাকে কেশবচন্দ্র চক্রবর্তী মহাশয়, কেশবলাল, উনি একটা বিরাট জায়গায় রিসার্চমূলক জায়গায়, রামায়ণের রিসার্চমূলক জায়গায় নিয়ে গেছিলেন এবং খুব ভালোভাবে উন্নতি হচ্ছিল। কোথায় সুদূর ফ্রান্স থেকে মাইক্রোফিল্ম করে তালপাতার পুঁথিতে ওখানে সংগ্রহ করা হয়েছিল, কিন্তু ডেভেলপমেন্টের, বাংলায় ডেভেলপমেন্টের জন্য যে আধুনিক বৈজ্ঞানিক পদ্ধতিতে করা হবে বলা হয়েছিল, কিন্তু সেইটা আজ পর্যন্ত হয়নি।
এই যে পুঁথি ফ্রান্স থেকে আসলো না, এতে করে তো আমাদের বাংলার তথা এই যে আমাদের যা বলা যেতে পারে অ্যাসেট, আমাদের সম্পত্তি, অর্থাৎ আমাদের সোনার সম্পদ, সেটা ফ্রান্সে রয়ে গেল, সেটা এলো না, তার বদলে এলো মাইক্রোফিল্ম। এতে করে সাধারণ যারা আসছে, যারা গবেষণা করবে, তাদের অসুবিধা হবে না?
বৈজ্ঞানিক পদ্ধতি থেকে ওটা অনেক উন্নত করা যায় এবং বর্তমানে ভারতবর্ষ একটা পৃথিবীর যে কোনো দিক দিয়ে বৈজ্ঞানিক প্রযুক্তি বলুন, তারপরে এবং উভয় উভয় দেশের সঙ্গে সাংস্কৃতিক মিলন বলুন, সেই দিক দিয়ে ভারতবর্ষ দারুণ উন্নত জায়গায়। চেষ্টা করলেই পারে সেই অরিজিনাল জিনিসটাকে উদ্ধার করে নিয়ে আসতে এবং যেটা আছে সেইটাকেও ডেভেলপমেন্ট করে বাঙালির জন্য যে মধুর রামায়ণ সেইটাকে বাঙালির কাছে তুলে ধরতে পারে। যেটা কৃত্তিবাস করেছিলেন সাধারণ ঘরের ছেলে হয়ে সংস্কৃত পড়াশোনা করে এই রামায়ণ, সংস্কৃত রামায়ণটাকে নিজের মনের মতন করে তৈরি করে বাঙালির জন্য রসদ দিয়েছিলেন, একটা অমৃত ফলের মতন তাকে বাঙালিকে দিয়েছিলেন।
ভান্ডার।
এবং কৃত্তিবাস ঘরে ঘরে সেইটাকে রামায়ণটা পড়ে পড়ে সবার কাছে প্রচার করতেন। এখন যেমন আমাদের বাংলায়, আমাদের এই দিকটায় চৈতন্য প্রভুর দেশে দেখছি যে হরে কৃষ্ণ এবং কীর্তনের জিনিসটা খুব প্রচার হয়েছে, তখন ছিল রামায়ণের গানের প্রচার। এটা
তাহলে এখন বর্তমানে রামায়ণ গানও তো বিলুপ্তির পথে।
রামায়ণ বিলুপ্তির পথে, কিন্তু এখানকার জ্ঞানীগুণী শিক্ষানুরাগীরা এবং গ্রন্থাগারিক চেষ্টা করে আবার সেই রামায়ণের সেই জায়গাটায় ফিরিয়ে আনার চেষ্টা করেছিলেন এবং প্রচুর ওখানে পাঠক হতো, রামায়ণ পড়তো, বাড়ি নিয়ে যেত, তারপরে অন্যান্য পড়তো। এখন কর্মীর অভাবে একেবারে জরাজীর্ণ অবস্থা, মালি নেই।
এখন কি এটা আপনারা চাইছেন যে এইটা আরও মানে জনসমক্ষে আসুক বা এই যে গ্রন্থাগার সর্বসমক্ষে খুলে দেওয়া হোক বা মানুষজন সবসময় যাতে রামায়ণ দেখতে আসে বা রামায়ণের সম্পর্কে জানতে পারে, কৃত্তিবাস সম্পর্কে জানতে পারে, এটা কি
অবশ্যই পারে, অবশ্যই আমরা চাই যে আমাদের কৃত্তিবাসের লাইব্রেরি সাধারণ মানুষের সামনে যেমন আগে তুলে ধরতে পেরেছিল, এখনও আবার তুলে ধরুক এবং ভালো কর্মী নিয়োগ করে সেখানে হাইলাইট করুক। এবং
হ্যাঁ, কৃত্তিবাসের পুঁথি আছে ফ্রান্সে। আমরা ফ্রান্সের সাথে যোগাযোগ করলাম এবং সেই পুঁথিটার একটা মাইক্রোফিল্ম কালেক্ট করেছি। ভারতীয় জাতীয় গ্রন্থাগার কলকাতায় অবস্থিত, হ্যাঁ, জাতীয় গ্রন্থাগার কলকাতার মাধ্যমে এটা সংগৃহীত আমাদের এখানে।
হুম, চলো
হ্যাঁ, এটা এই পুঁথিটার সঙ্গে, এবং এই যে পুঁথিটা, হ্যাঁ, সবচেয়ে ডিপেন্ডেবল এবং সবচেয়ে ওল্ডেস্ট পুঁথি, এবং এই পুঁথিটা সম্পূর্ণ পুঁথি সম্ভবত। যদিও আমরা পুঁথি পাঠোদ্ধার করার চেষ্টা করাচ্ছি, কিন্তু সেটা এখনও হয়ে ওঠেনি।
এই যে পুঁথি ফ্রান্সে থাকা রয়েছে, বিভিন্ন যারা মানুষজন রয়েছে বা যারা শিক্ষার্থী রয়েছে তারা তো রিসার্চ করতে পারে, সেখানেও তারা রিসার্চ করতে পারছেন না। এ ব্যাপারে আপনারা তো ওয়াকিবহাল হয়েছিলেন, তারপরেও এখনো পর্যন্ত সেই পুঁথি কেন এলো না?
এখন না না পুঁথি, হ্যাঁ, এবার বলছি যে ফ্রান্স দেখলো যখন আমরা জাতীয় গ্রন্থাগার কলকাতায়, হ্যাঁ, কলকাতার মাধ্যমে আমরা এই পুঁথিটা সংগ্রহ করার উদ্যোগ নিলাম, তখন জাতীয় গ্রন্থাগার যথাযথ ফ্রান্সকে লিখেছিল যে এই পুঁথিটা আমাদের দিয়ে দিতে। ফ্রান্স দেখলো India ডেভেলপিং কান্ট্রি, এখন ওরা করেছে কি এটাকে মাইক্রোফিল্ম করে পাঠিয়ে দিয়েছে। আমরা সেই মাইক্রোফিল্মটা কালেক্ট করেছি এবং গবেষকদের সুবিধার্থে এই মাইক্রোফিল্ম থেকে আমরা একটা প্রিন্ট আউটও, digital প্রিন্ট আউট করেছি এবং সুন্দরভাবে সংরক্ষণ করা হচ্ছে।
তবে হ্যাঁ, এটার পাঠোদ্ধারের কথা হ্যাঁ বলতে পারেন যে এটা পাঠোদ্ধার না হলে কী করে কাজ হবে। আমরা এই পুঁথিটাকে পাঠোদ্ধার এবং সম্পাদনা করে প্রকাশের উদ্যোগ নিয়েছিলাম। আমি যখন গ্রন্থাগারিক ছিলাম তখন এটা উদ্যোগ নেওয়া হয়েছিল এবং এটা কলকাতা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপিকা, যিনি ন্যাশনাল ম্যানাস্ক্রিপ্ট মিশনের সাথে যুক্ত, তিনি এই দায়িত্ব, রত্না বসু, তিনি দায়িত্ব নিয়েছিলেন এবং আমরা এই জন্য ক্যাশ এবং কাইন্ডসে হ্যাঁ 25,000 টাকা আমরা রত্না বোসকে দিয়েছিলাম। কিন্তু হ্যাঁ 2006-এ বোধহয় সম্ভবত এই পুঁথিটা পাঠোদ্ধারের জন্য তাকে দেওয়া হয়েছিল। এবং সাথে সাথে একটা এখানে যে ম্যানেজিং কমিটি আছে তা হ্যাঁ সেই ম্যানেজিং কমিটি একটা উদ্যোগ নিয়েছিল যেটা প্রকাশনার ব্যাপার, কিন্তু তার জন্য একটা কমিটি করেছিল। তার জন্য রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের জ্যোৎস্না চট্টোপাধ্যায়, কলকাতা বিশ্ববিদ্যালয়ের রত্না বসু এবং কৃত্তিবাস বিশেষজ্ঞ অমিয় শঙ্কর চৌধুরী, এরকম কয়েকজনকে এবং গ্রন্থাগারিক আমি, আমাদের এই কয়েকজনকে একটা কমিটিও করা হয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, আজ পর্যন্ত সেই রত্না বসু সেই পুঁথি পাঠোদ্ধার করে হ্যাঁ কৃত্তিবাস স্মৃতি গ্রন্থাগারে ফেরত দেয়নি, যার জন্য এটা হ্যাঁ সবার কাছে মানে প্রাপ্যতা হয়ে উঠতে পারেনি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।